শান্তিপূর্ণভাবে প্রচারণা করছে সকল প্যানেলই। ডাকসু যেহেতু আমাদের লাস্ট আঠারো সালে হয়েছে, আর এই আমরা প্রায় সাত বছর পর আবার ডাকসু নির্বাচন পাচ্ছি, সেহেতু সব মিলে একটা আনন্দমুখর পরিবেশ।
এই পর্যন্ত তো প্রচারণা করলেন, তো অভিজ্ঞতা কেমন যে প্রথমবারের মতন ডাকসুতে?
অভিজ্ঞতা খুবই ভালো, যেহেতু আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, জাস্ট একটা বছর ক্যাম্পাসে কাটাইছি, দ্বিতীয় বর্ষে আমি ডাকসু নির্বাচন পাচ্ছি, সেহেতু তো খুবই ভালো সব মিলে।
তো কি মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে পরিস্থিতি কি, ডাকসু কেমন হতে পারে, নির্বাচনটা কেমন হতে পারে, যেহেতু আর একদিন পরে নির্বাচন?
নির্বাচন তো ভাই অবশ্যই ফেয়ার হবে, আর সবার ভিতরে একটা উৎসাহ কাজ করছে নির্বাচনকে ঘিরে।
আপনি কার হয়ে প্রচারণা অংশ নিলেন?
আমি ভাই আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র আপুর কে আপুর হয়ে প্রচারণা করছি, কেন্দ্রীয় সদস্য পদে ছাত্র দলের প্যানেল থেকে।
সে কোন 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 পদে দাঁড়াইছে?
এইটে ছাত্র দলের ক্ষেত্রে শুনিনি আমি, কিন্তু শিবিরের ক্ষেত্রে শুনছি যে এটা হচ্ছে এরকম, এলাকার জামাত নেতা,
আচ্ছা, ধরেন শিবিরের ক্ষেত্রে যেহেতু হচ্ছে, এই ব্যাপারটা কিভাবে দেখছেন, এটাকে আদতে উচিত হচ্ছে কিনা?
ঢাকা ইউনিভার্সিটি। হুম হুম উচিত না ভাই, এখন ঢাকা ইউনিভার্সিটির পড়া একটা স্টুডেন্ট, সেহেতু সবকিছু একটা ভোট দিবার বিচার বিবেচনা করেই দেবে নিজের থেকে, কারোর কথা শুনে অন্ধভাবে তো ভোট দেবে না সে, অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড দেখবে, তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখবে, সে তার ব্যক্তিত্বটাকে দেখবে, মানুষ হিসেবে কেমন সেটা বিচার করে তারপরে ভোট দেবে।
তো এভাবে গ্রামের বাড়িতে গিয়ে ভোট চাওয়াটা, এটা কি কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি ফেলে ফেলে কিনা?
আহ নিরাপত্তার ঝুঁকি ভাই, এখন দেশের যে পরিস্থিতি, নিরাপত্তা তো নেই বলতে গেলে আমাদের এখন চারিদিকে তো।
তো আচ্ছা, আরেকদিকে যাই যদি, যে নানা তো উতরে পার করতে হয়েছে, একবার স্থগিত, স্থগিত হয়েছে আসা, আর একদিন পরে ইলেকশন।
হুম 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 হ্যাঁ,
তো এই মুহূর্তে কোনো ধরনের শঙ্কা আছে কিনা যে নির্বাচন কোনো বানচালের চেষ্টা বা এরকম কোনো সম্ভাবনা
না নির্বাচন ভাই হবে পরশুদিন, হ্যাঁ, আর স্থগিত হওয়ার কোনো কারণ দেখছি না, সম্ভাবনাও দেখছি না।
হবে? সকল প্যানেলের অবস্থান কেমন? অবস্থান আছে নাকি কোনো বিরোধপূর্ণ অবস্থা?
না ভাই, শান্তিপূর্ণভাবে প্রচারণা করছে সকল প্যানেলই।